আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জ্বীন, শয়তান, তান্ত্রিক, যাদুকর ও জ্যোতিষীর অনিষ্ট থেকে রক্ষা পেতে বাড়িতে পালন করুন সাদা মোরগ। অর্থাৎ জ্বীন, শয়তান, তান্ত্রিক, যাদুকর এবং জ্যোতিষীদের থেকে কিভাবে মোরগ আপনাকে হেফাজত করবে, রক্ষা করবে, সে বিষয়ে আমাদের দয়াল নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে সাদা মোরগ পালন করার সম্পর্কে, কেন পালন করব এ বিষয়ে দয়াল নবীজি কি বলেছেন হাদিসের আলোকে আজ পাঁচটি হাদিসের কথা বর্ণনা করব। এই বিষয়টি উল্লেখ করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, উনার লিখিত গ্রন্থের মধ্যে তিনি পাঁচটি হাদিস নিয়ে এসেছেন। এই পাঁচটি হাদিসের মধ্যে রয়েছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বাড়িতে সাদা মোরগ রাখবে, কেননা যে বাড়িতে সাদা মোরগ থাকে তার কাছে না শয়তান ঘেঁষতে পারে আর না জাদুঘর, এমনকি তার আশেপাশের বাড়িতেও শয়তান যায় না। 2 নম্বর হাদিসটি বর্ণনা করেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোরগ নামাজের জন্যে আজান দেয়, যে ব্যক্তি সাদা মোরগ রাখে তাকে তিনটি জিনিস থেকে হেফাজত করা হয়। 1, শয়তানের অনিষ্ট থেকে, 2, জাদুঘরের অনিষ্ট থেকে, 3, জ্যোতিষীর অনিষ্ট থেকে, অর্থাৎ ক্ষতি থেকে। 3 নম্বর হাদিসটি এসে বর্ণনা করেছেন হযরত আবু জায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদা মোরগ আমার বন্ধু এবং আমার বন্ধুরও বন্ধু। এ আপন মনিবের বাড়ি হেফাজত করে এবং হেফাজত করে তার আশেপাশের 7টি বাড়ি। চতুর্থ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুটিওয়ালা সাদা মোরগ আমার বন্ধু এবং আমার বন্ধু জিব্রাইলেরও বন্ধু।
নিজের বাড়ি সে নিজের বাড়ি হেফাজত করে এবং সেই সাথে হেফাজত করে এই বাড়ির আশেপাশের প্রতিবেশী 16টির ঘর, 16টি ঘরও হেফাজত করে। যেমন সামনের দিকে 4টি, পেছনে 4টি, ডানে 4টি, বামে 4টি, এভাবে সে 16টি ঘরকে হেফাজত করে, যেখানে শয়তান জিন প্রবেশ করতে পারে না। আর পঞ্চম নম্বর হাদিসটি বর্ণনা করেছেন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদা মোরগকে তোমরা ভর্ৎসনা করো না, ও আমার বন্ধু, আমিও ওর বন্ধু, ওর যে শত্রু সে আমারও শত্রু। ওর আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায় ততদূর পর্যন্ত জিন সে তাড়িয়ে দেয়। কি করে? তার গলার আওয়াজ যতটুকু পর্যন্ত যায় ওই এরিয়ার মধ্যে কোনো জিন শয়তান প্রবেশ করতে পারে না। এই আমরা দুনিয়ার জমিনে শুনতে পাই মোরগ ভোর রাত্রে ডাকে, কুকুরুত কুকুরুত করে। আসলে তারা কুকুরুত বলে না, বলে সুবহুন কুদ্দুসুন রাব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারা এইভাবে মাওলার জিকির করতে থাকি। আর এদিকে আমরা হাদিসটি জানতে পারলাম, হ্যাঁ, যে মোরগ আজান দেয়। মোরগ কী করে? সে তার সময় মতো আজান দেয়। আপনারা দেখবেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন সে আজানের সময় ডাকা শুরু করে দেয়, বা আজানের পূর্বেই সে ডাকা শুরু করে দেয় বান্দাকে সতর্ক করার জন্য। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি হাদিস বর্ণনা করছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, যে বাড়িতে মোরগ পালন করা হয় সেই বাড়িতে কখনো প্রবেশ করতে পারে না শয়তান, জিন। পাশাপাশি কোনো জাদুকরের জাদু সেই বাড়িতে চলে না, কোনো জ্যোতিষীর গণনা সেখানে অকার্যকর। তো সুতরাং আমরা চেষ্টা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ নির্দেশ আমাদের দিয়েছেন শয়তান থেকে হেফাজতে থাকার জন্য, জিন থেকে বেঁচে থাকার জন্য, জ্যোতিষীর শয়তানি থেকে বেঁচে থাকার জন্য, জাদুঘরের জাদু থেকে বেঁচে থাকার জন্য বাড়িতে সাদা মোরগ পালন করা। অর্থাৎ কমপক্ষে একটি মোরগ যদি আমাদের বাড়িতে লালন পালন করা যায়, আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন যে সব কিছু অনিষ্টতা থেকে রক্ষা পাওয়া যাবে, তা আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে এই মোরগের পালন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই বিতাড়িত শয়তান, জিন, জ্যোতিষী, জাদুকর এদের কবল থেকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। তো এ ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।